আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই হচ্ছে আমার বিজনেসের রুমের অবস্থা। কি করো, গাড়ি চালাও?
Wait for the green light. হুম।
আমার এত পছন্দের বিজনেসের ফোনটা বিস্মিকা পানির মধ্যে চুবিয়ে ফোনটাকে নষ্ট করে ফেলছিল। কিভাবে ঠিক করলাম সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব ইজিলি আপনারা ঘরে বসে ঠিক করে নিতে পারবেন। এদিকে বাণী বিভা স্কুলে যাচ্ছে, এদিকে বিস্মিকা বাহির থেকে কেন আসলাম সেজন্য ফ্লোরে পড়ে আছে মন খারাপ করে, ও আবারও বাহিরে যেতে চায়। আর এখানে আমার হাজব্যান্ড রান্নাবান্না করতেছিল। আর এই হলো আমার বিজনেসের রুম। দেখেন হাজারো রকম ড্রেস কালেকশন পাবেন আমার কাছে। আমার থেকে ড্রেস নিতে চাইলে আমাকে একটু কল করতে হবে। আমার phone number nine two nine four seven one seven nine six two, এই নাম্বারে কল করলে আমাকে পাবেন। আমি অনেক অনেক লাইভ ভিডিও করেছি ড্রেসের উপরে, সেগুলো দেখে অর্ডার করতে পারেন। না হলে আপনারা চাইলে পার্সোনালি ভিডিও কল দিয়েও ড্রেস দেখে নিতে পারেন। আমেরিকার যে কোনো জায়গায় কিন্তু আমি ড্রেস ডেলিভারি দিয়ে থাকি। এদিকে বিস্মিকা দেখেন পাইতারা করতেছে ব্যালকনিতে গিয়ে। আজকে কিন্তু রান্নাও করব, ছোট মাছের চচ্চড়ি। সব মিলিয়ে ভিডিওটা সাজানো হয়েছে, আমার সঙ্গেই থাকেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much. আর আজকে এই ভিডিওতে যারা যারা আপনারা কমেন্ট করবেন প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে বাণী ট্রিপে যাবে।
তুমি আস তুমি তুমি আসবা আবার স্লিপে,
আমি আজকে বাণী বিভাগকে স্কুলে দেওয়ার জন্য সাথে যাচ্ছি, তাই না বিস্মিকা?
তুমি আবার স্লিপে আসবা।
হুম, ওকে চলেন। এ হ্যাঁ,
Dad, Dad,
ডাট ডাট। বিস্মিকা তো খুশি। কোথায় বাণী, কোথায় বিভা, কোথায় বিস্মিকা, কোথায়?
Pika Pika Peekaboo, I see you.
Peekaboo, I see you.
I see you.
কি গরম পড়ছে বাণী আপু, আল্লাহ, বাইরে না আসলে তো টেরই পাইতাম না, প্রচুর গরম। আজকে ঠাস করে আমি কাপড় পরে চলে আসছি, বাণী বিভা সারপ্রাইজ হয়ে গেছে। বলছি তোমাদের সাথে আজকে আমি যাব।
তুমি আমার স্লিপে যাবা।
সাড়ে সাতটার আগে দিলে লাঞ্চ দেয়, ব্রেকফাস্ট দেয়।
এ বাণী বিভার স্কুল কি হইলো? আমরা একটু চক্কর দিতেছি গাড়ি নিয়ে, আশেপাশটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
কে কল দিচ্ছে দেখো তো। হ্যাঁ,
এখনো স্কুলের দরজা খুলে নাই, আমরা একটু ওয়েট করতেছি, অনেকে ওয়েট করতেছে। একেবারে আগে এসে পড়ছি।
Wait, okay?
বিস্মিকা বসো।
আর তিন মিনিট পর খুলবে স্কুল, আমরা একটু আগে আগে চলে আসছি।
Yay!
Basically আমার আসা হয় না, ওরা আব্বুই ওদেরকে স্কুলে দেয়, স্কুল থেকে নেয়। তো হঠাৎ করে আজকে বললাম আমি যাবো, তাই না? মানে বানি শুনে তো বানি হ্যাপি হয়ে গেছে।
Yeah.
আজকে আবার বানি ট্রিপে যাবে, কোথায় জোতে নিয়ে যাবে নাকি?
না, বলে আমি জানি না।
না ও জানে না।
এটা আসতে হবে।
ওকে চলো নামবা, চলো নাম।
তোমার ওয়েট করতে হবে ওয়ান মিনিট খালি ওয়ান।
ওই সাইডে নামতে হবে
ওকে ড্যাডা,
দাদা, দাদা, আবার আসবো, আবার আসবো ওই পাশে থেকে।
বিস্মিকা বলতেছে ড্যাডা। আমরা নেমে পড়েছি। বিস্মিকা বিস্মিকা নামার জন্য কান্নাকাটি করতেছিল, তাই না মামা?
মামি, মামি, তোমার ওয়েট করতে হবে।
হ্যাঁ ওকে ওকে। সো এখান থেকে গেল শুধু বানি আর বিভা যাবে ওই পাশের ডোর থেকে, মেইন ডোর থেকে।
No, but it's tiny.
Bibha
Mm.
যাইতে চাইতেছে না ওই দিকে না, এই যে ড্যাডি, এই যে ড্যাডি, এই যে ড্যাডি, ওই যে ড্যাডি। ওয়াও, এই যে আমরা আজকে সামনে বসছি।
Yeah.
কি করো ড্যাডি, চলো।
Wait for the green light. হুম, গাড়ি চালাচ্ছি।
সো বিভা অনেক কান্না করতেছিল স্কুলে না যাওয়ার জন্য, বায়না করতেছিল।
কারণ কি?
ও মনে করছে আজকে আমি বের হয়েছি তো আজকে আমরা ঘুরতে যাব, এই জন্য স্কুলে যাইতেছিল না, যাইতে চাচ্ছিল না আর কি। আর বানি তো হ্যাপি, বানির আজকে ট্রিপে যাবে, অনেক খুশি। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। বাসায় গিয়ে আবার এডিটিং আছে, ভিডিও ছাড়তে হবে। এই যে আরেকজনে কি শুরু করছে, মানে গাড়িতে উঠবে না, কান্নাকাটি শুরু। অন্ধকার কেন?
ছয়টার মধ্যে একটা আছে।
ওকে চলো, আমাদের বাসাটা অসহায় হয়ে পড়ে থাকে আমরা যখন বাহিরে যাই, তাই না? তো আমরা হচ্ছে ছয়টা চেয়ার ফেলে দিছিলাম, পাঁচটা চেয়ার মানুষরা নিয়ে গেছে। সুন্দর ছিল চেয়ারগুলো, ভালোই ছিল। আর অবশিষ্ট একটা চেয়ার পড়ে আছে, হয়তো এটা অন্য কেউ নিয়ে যাবে বা এখানে থাকবে। মা কি অন্ধকারে ঢুকতেছি। বিস্মিক, বিস্মিকা হ্যাপি। আমান আর একটু বাইরে যদি থাকতে পারতো বিস্মিকা, মনটা খারাপ মনে হয়। আরেকজনের বিভার মতো কান্নাকাটি শুরু, বাসায় এসে গোড়াগুড়ি করতেছে আবার বাইরে যাওয়ার জন্য। ওকে কিসে কিসে? আহারে দেখছেন? হ্যাঁ যাবো যাবো, নিয়ে যাবো নিয়ে যাবো। বাইরে যাবা? বাইরে যাবা? আবার বাইরে যাবে। এই হচ্ছে আমার বিজনেসের রুমের অবস্থা। সো টুকিটাকি অনেক কিছু নামানো হয়েছে, ওপেন হয়েছে, আবার নিউ কালেকশন আসছিল। এখানে কিছু কাপড় আছে, শেলফে শেলফে রাখতে হবে। ওই পাশে আরও ড্রেস কালেকশন আছে, শেলফে রাখতে হবে। সো এই যে দেখেন, আর যারা জানেন না আমি ড্রেসের বিজনেস করি আপুরা, দেখেন আমার কত কত ড্রেস কালেকশন, আমার হাজারো রকম ড্রেস কালেকশন রয়েছে এখানে। শাড়ির কালেকশন, একটা আপু এই দুইটা শাড়ি নিল, উনি আগেও একটা নিছিল, আবার এই দুইটা নিল, কোন অনুষ্ঠানে পরবে। এটা একটা, আর হচ্ছে এটা একটা। এগুলো হচ্ছে একশো দশ ডলার করে। তো আমার কাছে অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশনও রয়েছে, আপুরা চাইলে শাড়িও নিতে পারেন, ড্রেসও নিতে পারেন। আর কিভাবে অর্ডার করবেন, আমার phone number nine two nine four seven one seven nine six two, Lima U S A সব যে ইউটিউব চ্যানেলটার ফেসবুক পেজটা রয়েছে, ওখানে আমি ড্রেসের ভিডিও আপলোড করি, আপনারা চাইলে ওখান থেকে দেখে পছন্দ করে নিতে পারেন। সো এই যে দেখেন, রামসা ব্র্যান্ড, আগানুর ব্র্যান্ড, প্যাশন ব্র্যান্ড, সাজিনি ব্র্যান্ড, অনেক রকম ব্র্যান্ডের ড্রেস রয়েছে আমার কাছে। এদিকে আছে ব্র্যান্ড ছাড়া শিপনের ড্রেস। এই ড্রেসগুলো অনেক গর্জিয়াস, অনলি পঞ্চাশ ডলার করে দিচ্ছি। এই আর কি। তো এখন কিছু কাপড় চোপড় গোছাইতে হবে। সো এই যে কালকে একটা আপু ব্লু কালার ড্রেস দেখতে চাইছিল, পিকচার তুলে দিছিলাম। এটা একটা রামসা ব্র্যান্ডের ড্রেস, খুবই সুন্দর ছিল এই ড্রেসটা, চাইলে নিতে পারেন। আমার কাছে সাইজ আছে মিডিয়াম, লার্জ, এক্সট্রা লার্জ মনে হয়, কয়েকটা সাইজই আছে। কার কি সাইজ লাগবে জানাইতে পারেন। আমি জাস্ট একটু প্যাকেট করে রাখি। টুকিটাকি বিজনেসের রুমে ঢুকলে মনে করেন কয়েক ঘন্টায় আর বের হওয়া হয় না। এই যে দেখেন কত কাপড়ের ছড়াছড়ি, জাস্ট এরকম প্যাকেট করে রেখে দিব। আর অনেক ড্রেস, ও অনেক সুন্দর সুন্দর রিয়েল আগানুর আসছে। এই ড্রেসটা অনেক সুন্দর আগানুরের মধ্যে, ব্লু কালার। জাস্ট ব্লগের মাধ্যমে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর কোয়ালিটির আগানুর, আপনারা চাইলে নিতে পারেন। এটার মধ্যে সাইজ আছে, আমি এখন দেখাচ্ছি মিডিয়াম সাইজ। এটা কিন্তু সারারা গারারা, সারারা গারারা যারা চাচ্ছেন নিতে পারেন, খুবই সুন্দর এই ড্রেসগুলো। লম্বা কামিজের সাথে সারারা, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে blue colour, navy blue colour. পরার পরে এই ড্রেসগুলো অনেক সুন্দর লাগে। আর স্লিভ, এই আর কি। তো অ্যাকচুয়ালি আমি একা তো আর সম্ভব না, বানির আব্বু আমাকে অনেক হেল্প করে কাপড় চোপড় গোছাইতে আর কি। তো মোটামুটি একটু শরীরটা খারাপ ছিল, কয়দিন ধরে একটু মাজায় ব্যথা ছিল, জানি না কেন, আজকে ডক্টরের কাছে যাইতে হবে আর কি। তো বিজনেসে মন দিতে পারি নাই, আবার ইনশাল্লাহ একটু সুস্থতা বোধ করছি আর কি। আর একটু সুস্থ হইলে ভালোভাবে বিজনেসে মন দিব। সো আমি চেষ্টা করব এই ড্রেসগুলো দিয়ে বড় বড় ভিডিও আকারে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। Lima USA শপ ওই চ্যানেলটাই বেসিক্যালি শেয়ার দিব, আপনারা ওই চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে রাখবেন, তো তাহলে আপনারা আমার থেকে ড্রেস নিতে পারবেন। আর আমার ফোন নাম্বারটা বলে দিই, nine two nine four seven one seven nine six two, এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আপুরা যারা বাসায় এসে ড্রেস নিতে চান তারাও নিতে পারেন। আমি তো জ্যামাইকাতে থাকি, আমার আশেপাশে যারা যারা থাকেন এসে নিতে পারেন। দূরে অনেক আপুরা থাকে, তারাও কিন্তু আসে, যেমন ব্রোঞ্জ থেকে, ব্রুকলিন থেকে, ক্যানিকটিকাট থেকে, বাফুলো থেকে, বিভিন্ন জায়গা থেকে আপুরা আসে, এসে আমার থেকে ড্রেস নেয়। দূরের আপুরা একটু কম আসে, কাছের আপুরাই বেশিরভাগ আসে। তো আজকে চেষ্টা করব এই সাইডটা পুরো ক্লিয়ার করার জন্য। ক্লিয়ার অ্যাকচুয়ালি হয়, তারপরে যে আপুরা বাসায় আসে ড্রেস দেখে, আবার একটু এলোমেলো হয়ে যায়, আবার সব ক্লিয়ার করে ফেলি, আবার এলোমেলো হয়ে যায়। ওই পাশে অনেক ড্রেস আছে যেগুলো কিনা আনতে হবে, কই আনবো দেখেন রুমের মধ্যে একেবারেই জায়গা কম। আমরা চাচ্ছিলাম একটা বড় বাসা দরকার, বাট আমরা বড় বাসা পাচ্ছি না। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর কারো যদি জানাশোনা থাকে যে আমেরিকার মধ্যে বড় বাসা টাসা রিজনেবল প্রাইস ভাড়া, তাহলে আমাদের একটু জানাবেন। এটা অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে অনলি পঞ্চাশ ডলার। খুব সুন্দর এই ড্রেসটাও। এটা হচ্ছে শিপনের একটা সালোয়ার কামিজ। তো এই আর কি, বানির আব্বু আর আমি দুজনে মিলে একটু এগুলোকে সুন্দরভাবে ভাঁজ করব। ভাঁজ করে দেন আগে আমি একটু ভিডিও এডিটিং করব, কারণ প্রতিদিন সকালবেলা আমি একটু ভিডিও এডিটিং করে আপলোড দিই বাংলাদেশের টাইমের রাতে, যার কারণে এখন আর এগুলো রাখি। আজকে একটা আপু আসার কথা ড্রেস নিতে, সো ওই আপু আসার আগে একটু গোছাইতে হবে। এখন আমি যাব, গিয়ে আর কি ভিডিও আপলোড দেওয়ার পরে আবার এইদিকে আসবো হয়তো। এই দেখেন এই গাউনগুলো অনেক সুন্দর শিপনের, এর মধ্যে অনেকগুলো কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক আছে। খুব সুন্দর এই গাউনগুলো। এগুলো শিপনের, price only sixty five dollars. দেখেন স্লিপটা কত সুন্দর, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা শিপনের উপরে, খুবই সুন্দর করে মিরর চমকি এগুলো দিয়ে কাজ করা।
ফুল গাউনটা অনেক সুন্দর। তো আপনারা চাইলে এই গাউনগুলো নিতে পারেন, আমার কাছে পেয়ে যাবেন লার্জ আর মিডিয়াম সাইজ এই গাউনগুলো। যারা স্মল পরেন তারা চাইলে বডি চাপিয়ে নিতে পারেন আমার থেকে। আমি কিন্তু অল্টারের কাজ করি। খুব সুন্দর এই গাউনগুলো। এগুলো কিন্তু থ্রি পিস হয়ে থাকে, এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার, একটা ওড়না। Price only sixty five dollars. So আমার থেকে ড্রেস নিতে চাইলে পার্সোনালি কল করে ভিডিও কলের মাধ্যমে আপনারা ড্রেস দেখতে পারেন, বা আমার লাইভ ভিডিও থেকেও ড্রেস দেখতে পারেন। ভিডিও থেকে ড্রেস নিয়ে স্ক্রিনশট দিয়ে আমাকে নক করতে পারেন, বা আপনারা চাইলে আমাকে নক করে যোগাযোগ করে বাসায় এসেও ড্রেস দেখে নিতে পারেন। এটা অনেক সুন্দর। এই যে আমার বিস্মিকা চলে আসছে। আচ্ছা বাবাই, আচ্ছা বাবাই, ওই যে বিস্মিকা চলে আসছে। কি করতেছো তুমি? মানুষকে কল দিতেছো? ওই যে বলো হ্যালো আসসালামু আলাইকুম। বাইরে গিয়ে এত খুশি ছিল, বাসায় আসার পর কান্নাকাটি শুরু করে দিছে। এখন এই যে ফোন হাতে পাইছে, খালি ইচ্ছা মতো সবাই কল দেয়। ওই যে বলো হ্যালো আসসালামু আলাইকুম।
Ah.
ড্যাডি কি করে ঘুমায়?
Ah.
চলো let's go, dress change করতে হবে, অনেক গরম লাগতেছে এই ড্রেসে। চলো চলো চলো। আমার কাছে ডেইলি ইউজেরও অনেক ড্রেস আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমি একটা ড্রেস যা জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাটিকের একটা ড্রেস, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর। এটার সাইজ হচ্ছে লার্জ। এগুলোর মধ্যে অন্যান্য কালারের অন্যান্য প্রিন্টের সুন্দর সুন্দর আছে। এগুলো হচ্ছে রাফিয়া ব্র্যান্ডের। এই যে দেখেন কত সুন্দর। এর সাথে সালোয়ারটা প্রিন্টের, সালোয়ারটা প্রিন্টের। আমার একটু সরাতো দেখা।
বাচ্চাদের স্কুলে দিয়ে এসে একটু টুকিটাকি কাজবাজ করে আমরা আবার একটু ঘুমিয়ে পড়েছিলাম। দুপুর পর্যন্ত একটু ঘুমিয়েছিলাম। এর মাঝে আবার বাচ্চাদের স্কুলের ছুটির টাইম হয়ে গেছিলো, ওর আব্বু ওদেরকে গিয়ে আর কি নিয়ে আসছে। ওই যে বিভা দেখেন বিস্মিকার সাথে খেলতেছে। দেন এদিকে দেখলাম কি বানির আব্বু রান্না বসিয়ে দিচ্ছে, ছোট মাছের আর কি চচ্চড়ি। তো আমাকে জিজ্ঞেস করতেছে দেখো তো কি দিলে ভালো হবে না হবে। আমি বললাম যে ঠিক আছে তোমার করতে হবে না, আমি মজা করে রান্না করতেছি। তো বানির আব্বু আবার রান্না করতে অনেক পছন্দ করে, কিন্তু সচরাচর এত ভালো বুঝে না পরিমাণ কতটুকু কি দিতে হয় না হয়, আমার কাছে জিজ্ঞেস করে। তো এত পরিমাণে জিজ্ঞেস করে আমার মনে হয় উত্তর দেওয়ার থেকে আমারই রান্না করা ভালো। সে এসে আর যখন আমাকে হেল্প করে এটাই আমার কাছে অনেক বেশি পাওয়া, আমার এর থেকে বেশি কিছু আর লাগে না। তো এর মধ্যে আবার একটা আপু কল করছিল, তার সাথে কথা বলতেছিলাম। আর এদিকে বানির আব্বু দেখেন বড় এক চামচ আদা পেস্ট দিয়ে দিছে, দিব বলেই দিয়ে দিছে। সো আমি বললাম না বেশি হয়ে গেছে কিছু উঠাও, তারপরে কিছু উঠালো।
এগুলোতে আদা রসুন পেস্ট না দিলেও হয়, তো যেহেতু দেশ থেকে ব্লগগুলো আসে তো আমরা যদি একটুখানি দেই তাহলে এটার যে একটা মাছ মাছ গন্ধ না, ওটা চলে যায়, তার জন্য হালকা আদা রসুন পেস্ট দেওয়ার চেষ্টা করি। এদিকে বানির আব্বু আলু কুচি করতেছে, বললাম যে মাছ যেহেতু চচ্চড়ি করব তো কিছু আলু কুচি দিলে খেতে ভালোই লাগবে। ওদিকে বিস্মিকা বায়না করতেছে আবার বাহিরে যেতে চায়, বলেন তো এটা কি সম্ভব? এদিকে কত কাজ পড়ে রয়েছে, যে বিজনেসের রুমটা মোটামুটি একটু গোছালাম, আলহামদুলিল্লাহ পুরো ভরপুর দেখছেন ড্রেস কালেকশনে। আরও অনেক ড্রেস কালেকশন আছে আমার, যেগুলো কিনা এখানে রাখার সিস্টেম হচ্ছে না, রুমটা একটু ছোট। সো আপুরা যারা জ্যামাইকাতে থাকেন বা জ্যামাইকার আশেপাশে থাকেন, কুইন্সে থাকেন, চাইলে আমার বাসায় এসে ড্রেস নিতে পারেন। আমি কিন্তু জ্যামাইকার সাগর চাইনিজ রেস্টুরেন্টের পেছনের রাস্তাতে থাকি। সো আমাকে কল করতে পারেন nine two nine four seven one seven nine six two এই নাম্বারে। আমি ডিটেলস বলে দিব, অ্যাড্রেস দিয়ে দিব আমি কোথায় থাকি। আমার কাছে অনেক অনেক পাকিস্তানি ড্রেস কালেকশন পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটি সম্পূর্ণ। এখানে দেখেন কথা বলতে বলতে মাছটাও চচ্চড়ি করা হয়ে গেছে। ইনস্ট্যান্ট বললাম কি চলো একটু মাছ চচ্চড়ি করলে খাওয়া যাবে, খুব ভালো লাগবে। তো এদিকে বিস্মিকা মন খারাপ করে শুয়ে আছে, ও চাচ্ছে আবার বাহিরে যেতে। ও খালি ইদানিং খালি বারবার চাচ্ছে না বাহিরে যেতে, ওকে যখন তখন বাহিরে নিয়ে যেতে হবে। খালি বলে কি লেজ গো বাইর, লেজ গো বাইর, বুঝছেন, বাহিরে যাইতে চায়। যাই হোক, এই যে একটু ডিম এইভাবে করে ঝুরা ঝুরা করে সিদ্ধ করেছি, পানিতে দিয়ে ওকে খাওয়াবো। তাই মেয়েটা আমার শুকাই গেছে, কয়দিন জ্বর হয়েছিল যার কারণে এরকম হয়ে গেছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আবার ঠিক হয়ে যাবে। এদিকে যে রান্নাবান্না ডান, এখন খেতে বসে গেলাম, প্লেট ভরে ভাত নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার সাথে বাচ্চাদেরকেও খাইয়ে দিব, চেষ্টা করছি বাচ্চাদেরকেও এরকম তরকারি দিয়ে ভাত খাওয়ানোর অভ্যাস করতে। এতে করে মনে করেন কষ্টটা খুব কম হবে, যে ওদের জন্য আলাদা করে খাবার রেডি করতে হবে না, এই আর কি। আর মাশাল্লাহ আমার বানি আবার ভাত খেতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু বিভা আবার কিন্তু একদমই ভাত খেতে চায় না। সো অনেক কিছুই ব্লগে শেয়ার করা হলো। যারা ব্লগ ভিডিও দেখে অভ্যস্ত না তাদের হয়তো একটু আনইজি ফিল হবে। কিছু কিছু মানুষ কমেন্টও করে যে দেখাইতে চাইলেন ফোন ঠিক করা, কিন্তু এগুলা কি দেখাইতেছেন। আসলে এটা হচ্ছে ব্লগ চ্যানেল, আমি ব্লগ চ্যানেলের ভেতরেই ব্লগিং শেয়ার করি, মাঝে মধ্যে কিছু কিছু টিপস শেয়ার করি।
কই আসো, ড্যাডিরে যাইতে দাও, একটা কাজে যাবে ড্যাডি।
আমি কি বাইরে যাবো?
আসো আসো না,
নামো নামো। এইটা টাটা।
আর আব্বুরে যাইতে দিতেছো না বাইরে।
আঙুলে চিপে লাগবে।
ওকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
বিস্মিকা, এই যে, এই যে, এই যে।
আরেকজনে ব্যাগ নিয়ে ঘুরতেছে ঘাড়ে, এদিকে আসো।
বিস্মিকা,
ওয়াও, আল্লাহ হাফেজ, বাই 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 বাই।
Oh.
স্কুলে যাই বিস্মিকা, ওইদিকে স্কুল না তো।
এদিকে, এদিকে, এদিকে।
জুতা কোথায়? স্কুলে যেতে হলে জুতা পরতে হবে না? কোথায় যায় বারবার যায়, একটু আয়না দেখে মনে হয়।
এখন ব্লগের যে মেইন টপিক সেখানে চলে আসলাম। সো ফোনটা হচ্ছে কি, আমি খাটে শুয়েছিলাম, বিস্মিকা ফোনটা নিয়ে ওয়াশরুমে যায়, গিয়ে ওয়াশরুমে পানি ছিল, সেই পানির মধ্যে ফোনটাকে গোসল করাচ্ছিল। তো হঠাৎ করে আমি শব্দ পাচ্ছিলাম, ওয়াশরুমে বালতি আছে তো বালতিতে মাঝে মধ্যে পানি থাকে। সো শব্দ পাচ্ছি, দেখি পানির শব্দ, আমি বুঝতে পারছি যে পানির মধ্যে ফোনটাকে এগুলা করতেছে। দৌড়াই গিয়ে তাড়াতাড়ি ফোনটা উঠাইলাম। উঠানোর পরে ফোনটা ঝাঁকাঝাঁকি করে দেখি কি অনেক পানির নয়েজ হইতেছে। আমি তো মনে করলাম গেছে ফোনটা, ফোনটা আমার বন্ধ হয়ে গেছিলো। তারপরে এত অন করার চেষ্টা করতেছি, অন হয় না। তারপরে আমি কি করলাম, চার্জার দিলাম, দেওয়ার পরে দেখি ওইখানে একটা সাইন উঠছে পানির ওয়াটার ড্রপ। তো আমাকে বলতেছে ওয়াটারগুলা আর রিমুভ করতে হবে। সো এখন আমি কি করব, কিভাবে কি করব, চার্জ নিতেছে না, আবার ওয়াটার ড্রপের সাইন উঠছে। তো এখন বানির আব্বু বলতেছে রোদে দাও। আমি কই এত পানি কি রোদে শুকাবে, রোদ কই পাবো? তারপরে বানির আব্বু বলতেছে তাহলে চুলা ছেড়ে চুলার কাছে দাও। চুলা ছেড়ে চুলার পাশে কতক্ষণ দিলাম, তাও কিছু হয় না। তারপরে হেয়ার ড্রাই মেশিনটা খুঁজে পাচ্ছিলাম না। বানির আব্বু বললো কি নিচের তলার আপুর মেয়ের কাছ থেকে হেয়ার ড্রাই মেশিনটা নিয়ে আসো। তো আমি বললাম না, আমার লজ্জা লাগতেছে, তুমি চলো আমাদেরটা খুঁজো। তো আমাদেরটা খুঁজে অবশেষে ওয়ারড্রপের ভেতরে পাইছি। পাওয়ার পরে আমি হেয়ার ড্রাই মেশিন দিয়ে একটু গরম তাপ দিয়ে এই ফোনটাকে তাপ দিচ্ছিলাম অনেকক্ষণ ধরে, প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে হেয়ার ড্রাই মেশিনটা ছেড়ে রাখতেছিলাম ফোনের উপরে। দেন কিছুক্ষণ পর দেখি কি আলহামদুলিল্লাহ আমার ফোনটা ওপেন হয়ে গেছে। সো আপুরা টেকনিকটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এরকম অনেকেরই হয়, ফোন দেখবেন যে পানিতে পড়ে যায়, অনেক সময় ফোনের মধ্যে ঘাম ঢুকে ফোন নষ্ট হয়ে যেতে পারে, বাচ্চারা পানিতে চুবাইতে পারে, এরকম অনেক দুর্ঘটনা ঘটতে পারে না। সো আপনারা কি করবেন, আপনাদের বাসায় যদি এরকম হেয়ার ড্রাই মেশিন থাকে তাহলে ফোনটাকে সাথে সাথে হেয়ার ড্রাই মেশিন দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন। অনেক লং টাইম ধরে এটা করতে হবে, আর একটু তাপ দিতে হবে। চেষ্টা করবেন বেশিরভাগ স্কিনে নেওয়ার দেওয়ার জন্য, তাহলে কিন্তু ফোনটা নষ্ট হইতে পারে। কোথায় কোথায় দিবেন, ওই যে যে চার্জারটা যেখানে ইউজ করেন ওখানে দিবেন, আর ফোনের যে স্পিকার যে জায়গাটা এই জায়গাটায় দিবেন। আমিও এরকম করেছি, তাহলে হবে কি ফোনটা খুব দ্রুত ড্রাই হয়ে, পানিটা ড্রাই হয়ে ফোনটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
কি করে বাইরে? আল্লাহ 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 আল্লাহ, ব্যথা পাইছো?
নিয়ে আসো, নিয়ে আসো, বাইরে নিয়ে আসো, বাইরে ফোন দিচ্ছ।
আসো আসো, চলো আসো।
ফোনের মায়ায় কষ্টে বিস্মিকাকে বাইরে করে দিচ্ছে।
না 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 না, চুরি খুলবা না। আসো আসো আসো, বসে আসো।